এই গাড়িটা হচ্ছে নাইনটি সেভেন মডেল ফাহিম ভাই, আর দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ওয়াও, চমৎকার একটি গাড়ি।
ওই যে ছোটবেলায় ছোটবেলায় টিভিতে অ্যাড দেখতাম, মাছের রাজা ইলিশ, বাতির রাজা ফিলিপস, ওইরকম।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এগুলা ওই সময়কার গাড়ি, এখনো কিন্তু রাজাই, এখনো কিন্তু রাজা, যেরকম বডি ওরকম ইঞ্জিন, ওরকম সার্ভিস।
হুম, আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে নাইনটি সেভেন মডেল ফাহিম ভাই, আর দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। দুই হাজার দুই সাল থেকে আমাদের দেশে চলতেছে, চব্বিশ বছর দুই যুগ হয়েছে।
ওয়াও,
এখনো গাড়িটার কন্ডিশন দেখেন কি অবস্থা।
হুম, দারুণ,
এখন এখান থেকে স্টার্ট দিবেন, কক্সবাজার চলে যাবেন, no problem.
No problem.
Engine দুই যুগ হয়েছে, আরো দুই যুগ এটা দিয়ে চালাবেন, নো প্রবলেম।
আচ্ছা, ওকে
এটা সেই গাড়ি, টয়োটা স্টারলেট রিফ্লেট, সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, তেরোশো C C, all option auto, খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট ছাড়া সম্পূর্ণ পার্সোনাল ইউজের এই গাড়িটা।
ওকে, আচ্ছা
সামনে হেডলাইট প্রচুর আলো, দেখেন স্টিল বাম্পারও লাগানো আছে।
আচ্ছা,
নাম্বার প্লেটটা দেখেন না, একবারে নিখুঁত এখন পর্যন্ত। হ্যাঁ, দোনো পাশের হেডলাইটই ফ্রেশ, সাইড লাইটগুলো ফ্রেশ। আরেকটা জিনিস দেখেন, হ্যাঁ উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথেরটা আছে এখনো, হ্যাঁ এখনো চেঞ্জ হয় নাই, সাতাইশ বছর উইন্ডশিল্ড গ্লাসটা এখনো সাথেরটা।
চাকাও নতুন এটা। ওয়াও, আচ্ছা,
চাকাগুলা মানে তিরিশ পঁয়ত্রিশ হাজার কিলো চলবে। ভিতরে যদি ড্যাশবোর্ড দেখেন, দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে ড্যাশবোর্ড, অল অপশন অটো।
বাহ,
আর এটাতে আছে
জায়গাও অনেক,
দেখেন সিক্সটি লিটার সিএনজি করা আছে ভ্যান ভাই, হ্যাঁ সিক্সটি লিটার সিএনজি করা আছে, আপনার অনেক দূর কিন্তু যাবে এই সিএনজিতে।
সিক্সটি লিটার সিএনজি।
তারপর স্পেসও আছে, হ্যাঁ স্পেসও আছে।
আচ্ছা
পিছন সাইডেও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। উপরে ছাদে দেখেন স্পয়লার সহ আছে। আর গাড়িটার বাম পাশটা, ডান পাশটা দেখেন, ডান পাশটাও ফ্রেশ, একেবারে ফ্রেশ, ডান পাশটা একেবারে ফ্রেশ, কোনো খোলা কাটা নাই। ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখেন, এটা হলো তেরোশো একত্রিশ সিসি ইএফআই ইঞ্জিন।
আচ্ছা,
আপনি ওই যে বললাম না, আরো চব্বিশ বছর চলুক না, কোনো সমস্যা নাই, শুধু টপ আর মেজর ওভারলিং করে চালাবেন, কোনো সমস্যা নাই। তো বাসাবাড়িতে ইউজের জন্য বেস্ট গাড়ি হচ্ছে এটা, বাচ্চা কাচ্চার স্কুল ডিউটি টিউটি এইসবের জন্য এই স্টারলেট রিফ্লেট সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। আর গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। আসলে অনার সম্মান দুইটাই পাবে।
আচ্ছা,
আর গাড়ি আল্লাহর রহমতে পারফেক্ট অবস্থায় আছে।
ওকে,
আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট একটু উত্তর দিকে আসলেই রোলিং মিল মোড় বটতলা, এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস।
ঠিক আছে,
যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় zero one nine two seven three eight six four double two এই নম্বরে ফোন দিলে বিস্তারিত জানতে পারবে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।